হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা লং ভিডিও নিয়ে। সবার আগে বলতে চাই, তোমরা যারা আমার ভিডিও দেখ অনেক ভালো ভালো কমেন্ট করো, এতটা ভালোবাসা এতটা সাপোর্ট করো, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের বাড়ির পাশে যেমন মোটামুটি ধান ক্ষেত আছে, তার সাথে প্রচুর সবজি ক্ষেত আছে। বৃষ্টির সময় তো তোমরা জানোই তেমন একটা মরিচ চাষ করা হয় না। এখানে আমার চাচা মরিচ চাষ করেছে, দেখুন পলিথিন দিয়ে। গাছগুলো তেমন একটা বড় হয় না, এই গাছগুলো আরও বড় হয়, কিন্তু মোটামুটি কয়েকটা মরিচ ধরেছে। আর এখন তো বৃষ্টির সময় মরিচ তেমন একটা হয় না দেখে বাজারে প্রচুর দাম। আর তার সাথে এই হাঁসগুলা কে কে চিনো কমেন্টে জানিও। এই হাঁসগুলা কিন্তু প্রচুর ডিম আর মাংস পাওয়া যায়, এগুলা পাললে কিন্তু প্রচুর লাভ হয়। আগে আমরা এই হাঁসগুলা পালতাম, এখন আমার আম্মা পাতি হাঁস পালা শুরু করেছে। চারদিক খুঁজে এখানে অনেকগুলা লতি হয়েছে, দেখে মনে হচ্ছে না এগুলো হাইব্রিড, এগুলো কিন্তু দেশি, প্রচুর মোটা মোটা হয়েছে। গাছগুলো অনেক বড় বড় হয়, তাই লতিগুলো অনেক মোটা মোটা হয়। তার সাথে আপনাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। এখানে আমার মেয়ে বায়না ধরেছে, এই যে গ্যান্ডারি খাবে, আমি গ্যান্ডারি কেটে দিতেছি। ওটার নাম নাকি ও মিষ্টি জিংলা ডাকে। আমি তো শুনে পুরোই অবাক। সে বিভিন্ন জিনিসের এত মিষ্টি মিষ্টি নাম দেয়, এত সুন্দর সুন্দর নাম দেয়, যেটা শুনে আমরা পুরো অবাকই হয়ে যাই। যতই বলতেছিলাম এগুলো গ্যান্ডারি ন, ও বলতেছে এগুলো মিষ্টি জিংলা। শেষ পর্যন্ত সবাই হাসতে হাসতে বাধ্যই হলাম যে ঠিক আছে, বাধ্য হয়ে মেনে নিলাম এটা মিষ্টি জিংলাই। লতাগুলো খুঁজে আনার পরে আমার বোনে বসে পড়লো পরিষ্কার করার জন্য। বলতেছিল যাওয়ার সময় ব্যাগগুলো প্রচুর বড় বড় হয়ে যাবে, তাই যে সবজিগুলো পরিষ্কার করা যায় সেগুলোই পরিষ্কার করে নিয়ে যাওয়াই ভালো। লতিগুলো পরিষ্কার করা শেষ। এই যে আমার মা কিন্তু বাড়ির আশপাশও প্রচুর সবজি গাছ লাগিয়েছে। এই যে পেঁপে গাছে কত সুন্দর পেঁপে ধরেছে।